আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা জানি আজকে অন্তর্বর্তীকালীন সরকারে নতুন আরেকজন উপদেষ্টা নিয়োগ হলো, শপথ হলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক সি আর আবরার, তিনি শিক্ষা উপদেষ্টা হলেন। তো ধন্যবাদ। তো আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে বলবো যে আপনি তো আন্তর্জাতিক মানের খেলোয়াড়, আপনি তো আন্তর্জাতিক মানের একটা ব্যক্তি। একথা স্বীকার করে নিচ্ছি যে আপনার মতো আন্তর্জাতিক ব্যক্তিত্বকে না পেলে ভারত আমাদেরকে নিয়ে যে গেম খেলতো, স্বৈরাচার আওয়ামী লীগ আমাদেরকে নিয়ে যে গেম খেলতো, তারা কিন্তু গেম খেলছে কিন্তু পাত্তা পাচ্ছে না। হয়তো পৃথিবীতে আমাদেরকে এতদিন জঙ্গি রাষ্ট্র হিসাবে নানান ধরনের উপাধি দিয়ে আমাদের এই দেশটাকে বড় অস্থির করে ফেলতো, কিন্তু ডক্টর ইউনূস আপনি থাকার কারণে সেই সুবিধা ভারত কিংবা আওয়ামী লীগ করতে পারছে না। এটা আপনার আন্তর্জাতিক ব্যক্তিত্ব হওয়ারই একটা ফসল আমরা বাংলাদেশিরা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। কিন্তু একটা বিষয় বুঝে ওঠে না, কেন আপনি আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদকে বড় করছেন না? আপনি গুটি কয়েক যে উপদেষ্টা তৈরি করেছেন, এই উপদেষ্টা দিয়ে বাংলাদেশে আপনি সংস্কার করতে চান, সংস্কার কার্যক্রম শেষ করা, এটা তো আকাশ কুসুম কল্পনার মতোই। কেন এটা করছেন? এই কয়েকজন দিয়ে সংস্কার হবে না। সংস্কার করতে হলে আপনাকে আপনার উপদেষ্টা পরিষদ বাড়াতে হবে। উপদেষ্টা পরিষদের সংখ্যা আরো বাড়িয়ে দিন। আর এই উপদেষ্টা পরিষদের মধ্যে খুব দুঃখজনক, যারা এনজিও গ্রাম, এনজিওর সাথে জড়িত, এনজিও রিলেটেড যারা, ডক্টর ইউনূস আপনি কেন তাদেরকে কেন নিচ্ছেন? তাহলে আপনি তার চেয়ে এক কাজ করে দেন, আপনি উপদেষ্টা পরিষদকে গ্রামীণ পরিবার বলে দেন, যেটা গ্রামীণ পরিবার, এনজিও ভিত্তিক ব্যক্তিরাই এখানে চান্স পাবে। না, ডক্টর ইউনূস আপনার প্রতি আমাদের ভালোবাসা শ্রদ্ধা আছে, সেই জায়গা থেকে বলছি যে উপদেষ্টা পরিষদকে গ্রামীণ পরিবার না বানিয়ে সংস্কারের জন্য, দেশের মঙ্গলের জন্য, ভালোর জন্য করুন। ইতিহাস হয়ে যাওয়ার একটা সুযোগ আপনার সামনে এসেছে। এই জাতি শতের পর মানে যুগের পর যুগ আপনাকে মনে রাখবে। আপনি একটা সত্যিকারের সংস্কার করে নির্বাচন দিন। একটা বাস্তবতা বলি যে আপনার উপদেষ্টা পরিষদে মোস্তফা সরোয়ার ফারুকীর মতো ব্যক্তি যদি উপদেষ্টা হয়, তাহলে সংস্কার কি করে প্রত্যাশা করা যায়? যেই লোকটা সামনে তার বউকে অন্য নায়কের সাথে রোমান্স করতে দিয়ে ক্যামেরার পেছনে পেছনে দাঁড়িয়ে যে লোকটা বলে অ্যাকশন, এর কত রুচি কত নিচু, এরকম মানে নিচু রুচি, রুচিহীন একজন মানুষ, আমি উপদেষ্টা হওয়ার মিনিমাম যোগ্যতা মোস্তফা ফারু সরোয়ার ফারুকীর আছে বলে মনে করি না, তাকে আপনি উপদেষ্টা বানিয়ে বসিয়ে রেখেছেন।
এইরকম আরো কিছু উপদেষ্টা আছে যাদের সাথে বিগত ষোলো বছর স্বৈরাচারের কাছ থেকে সুবিধা নিয়েছে অথবা না নিলেও তাদের শরীরে কোনো আচরও স্বৈরাচার হাসিনা রাখে নাই। তাহলে স্বৈরাচারের সময় সুবিধা পাওয়া লোকগুলোকে দিয়ে আপনি যদি উপদেষ্টা গঠন করেন, তাহলে কি করে চব্বিশের গণ অভ্যুত্থানের যারা বিপ্লবী তাদের চেতনাকে তো তারা ধারণ করতে পারবে না। দু হাজার তেরো সালে পাঁচই মের শাপলা চত্বরের ঘটনা তাদের কাঁদাবে না, আয়না ঘর তাদের কাঁদাবে না, রাতের পর রাত ধান খেতে পাট খেতে থাকা জামাত বিএনপির নেতাদের কঠিন পরিস্থিতি তাদের কাঁদাবে না, এই রমজান মাসে ইফতারের আগেও নিরাপরাধ লোকদের লোকদের গ্রেপ্তার হওয়ার ভয় তাদেরকে কাঁদাবে না। অতএব দয়া করে ঝেঁটিয়ে ভারতের র কিংবা স্বৈরাচারের দোসর যারা, এদের উপদেষ্টা থেকে বিদায় করুন, অযোগ্যদের বিদায় করুন। দেশপ্রেমিক, বিপ্লবী চেতনার এবং যারা সত্যিকার অর্থে স্বৈরাচারের সময় কঠিন প্রবলেমে ভুগেছে, এরকম যোগ্য, দক্ষ, বিচক্ষণ লোকদেরকে নিয়ে আসুন। প্রয়োজন যদি হয় বিভিন্ন দলের সাথে পরামর্শ করে প্রত্যেক দল থেকে যোগ্য বিজ্ঞ ব্যক্তিদেরকে নিয়ে আসুন, তাতে আপনি রাজনৈতিক গেমটাও খেলতে পারবেন, রাজনৈতিক ফায়দাটাও লুটতে পারবেন, সেক্ষেত্রে দেশ সংস্কার হবে। মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, আপনাকে বলছি যে আপনি উপদেষ্টা পরিষদের সংখ্যা বাড়িয়ে দিন, যোগ্যদের স্থান করে দিন, দেশপ্রেমিকদেরকে স্থান করে দিন, স্বৈরাচারের নির্যাতনে নির্যাতিতদেরকে স্থান করে দিন, বিপ্লবী চেতনাদের ধারীদেরকে স্থান করে দিন এবং ভারতীয় র এবং স্বৈরাচারদেরকে বিদায় করুন। এবং সত্যিকারের সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। পরিষ্কার কথা যে এদেশে বিভিন্ন দলে বারবার ক্ষমতা এসেছে, কিন্তু সংস্কারের নামে, দেশের উন্নয়নের নামে, দেশের মানে স্বার্থে কি করেছে তা আমরা কিন্তু জানি। বারবার দেশ বিভিন্ন দলের সময় কিন্তু দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। অতএব নতুন কোন দল আবার ক্ষমতায় এসে তারা কি সংস্কার করবে এ জাতি বোঝে। বিদায় সুযোগ যেহেতু এসেছে, সত্যিকারের একটা সংস্কার করে নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ নির্বাচন দিন, তারপর যারা ক্ষমতায় আসে তারা আসুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।